कहते हैं ना हम पिक्चर में कोई एक होता है ভিলেন।
না, কাড়া তো একদম পুরা রিমোটের মতন, রিমোট বটে, রিমোটে দৌড়ে যাবে।
এ ভাই প্রথম দেখা কোন যায় পুরুলিয়াতে, ও তুই ভুলে গেলি গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে।
এখন ব্যাটারি আমার চার্জ দেওয়া আছে, আমি কাড়া খুলে দিব আমার তো আমার ব্যাটারি আর মানবে নাই।
ও অ্যালাউন্স করার আগে যেমন ওর গেটটা ক্লিয়ার করে, কারণ ও অ্যালাউন্স করতেও তোর না, আর আমাদের কাড়া খুলে দিলে আর আসর যেতে লেট নেই, 2 সেকেন্ডও দেরি হবে না কাড়াটা আসর যেতে।
হুম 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 হুম
গতি বেগ রিমোটের গতি এখন বলতে লাগবে, চিপিয়ে দিলে এখন কত যে ফিউজটা উড়ে যেতে পারে। সব জায়গায় যে যথাই লাগাইছি আধ ঘন্টা লাগিয়েছে।
হুম হুম
আশা করি এবার প্রথম যাচ্ছে আধ ঘন্টার উপরেই দেখাবো।
হুম হুম
कहते हैं ना कि हम पिक्चर में कोई एक होता है, তো আমাদের ওই হিরো মিরো তো আমরা হতে লারি, আমরা বটে একদম ভিলেন।
হুম
যদি সরিয়ান যায় কাড়াটা পুরুলিয়া জেলার থেকে, তো দেখতে পাবে যে একটা নাম করা জিনিস চলে গেল।
হ্যাঁ,
তো সিনেমাটায় যতদিন হিরো থাকবে হিরোটার কদর নাই, যতক্ষণ ভিলেনটা থাকে ততক্ষণই সিনেমাটা চলে, ভিলেনটা ফুরাই গেলে সিনেমাটাই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় একদম।
হ্যাঁ, হিরো মরে গেলে সিনেমা চলে, কি ওর বেটা হয় ই হয়, কিন্তু যদি ভিলেন মরে যায় তো সিনেমাটাই শেষ হয়ে যায়।
আর হিরো মরে গেলে, আরও হিরো হয়। হুম হুম হুম।
তো সেই আমরা হিরো মেরো নাই, আমরা ভিলেনই বটি।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লি।
Sorry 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 sorry.
নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন PR full YouTube channel. তো যাই হোক, আপনারা তো ইয়ার পূর্বে অনেক আপডেট পেয়েছেন, যেটা মিসিড্ডি গ্রামে আজ জোড়া কনফার্ম পেয়েছে আপনাদের সকলে সুপরিচিত বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের সে সুনামধন্য কাড়ার মালিক ধানসুড়া গ্রামের ভূদেব মাহাতো মহাশয়। তো যাই হোক, ওনার কাড়া জোড়া কনফার্ম হয়েছে সেই মিসিড্ডি বংশীবাবুর কাড়ার সঙ্গে। তো লড়াইটা তো আগামীকালকে এই লড়াই। তো যাই হোক, এখন শেষ প্রস্তুতি কতটা কি প্রস্তুতি করেছে, রিমোটে কতটা কি চার্জ করেছে, বিস্তারিত তথ্য নিয়ে আমি আলোচনা করব। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন সেই সুনামধন্য কাড়ার মালিক এবং আমার ডান পাশে আছে যেটা রিমোটটা কন্ট্রোল করে বাসুদেব মাহাতো। তো সাক্ষাৎকারটা আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং কাড়াটা শেষ মুহূর্তে মানে কতটা প্রস্তুতি করতে পারেছেন কাড়াটার ভিডিও আমি তুলে ধরব। তো যাই হোক, আজকে মানে ভিডিও করতে যাই হোক একটা শুটিং প্লেসে এসে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে আছে ব্রিজ, নদীতে আজকে শুটিং করতে আসা হয়েছে। তো নমস্কার, আপনার তো নাম ঠিকানাটা বলুন।
হুম। মানে ভূদেব মাহাতো, গ্রাম ধানছড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, আপনাকে তো সবাই চিনেই।
হ্যাঁ
তো যাই হোক, কাড়ার জোড়া তাহলে কনফার্ম হয়ে গেছে, আগামীকালকেই তো লড়াই।
হ্যাঁ, কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, কালকে লড়াই।
তো শেষ প্রস্তুতি মানে কতটা প্রস্তুতি হয়েছে?
প্রস্তুতি ঠিকই আছে, কোনো ব্যাপার নাই। কাড়া তো একদম পুরা রিমোটের মতন, রিমোট বটে, রিমোটে দৌড়ে যাবে।
হুম হুম হুম। তো এই যে আপনাকে জোড়া দিয়েছে, এই ব্যাপারে কী বললেন বংশীবাবু?
হুম। বংশবাবুকে অশেষ ধন্যবাদ।
হুম।
আচ্ছা আচ্ছা।
এটা নাম করা রসিক বটে।
হুম হুম। এত বড় একটা সুনামধন্য রসিকের সঙ্গে আপনি কাড়া লাগাচ্ছেন, কতটা আনন্দিত লাগছে?
আমার খুবই আনন্দ।
আচ্ছা আচ্ছা। আপনার কাড়া লাস্ট লড়াই কোথায় হয়েছে?
লাকাতে না, আমার গ্রামে
গ্রামে ওই অভিজিৎ সিং সর্দার চাটু মাদারের সঙ্গে।
হবে ইয়া সিং সর্দার চাটুমার সঙ্গে।
তারপরে মোটামুটি এখন ঢের দিনেই আর কি ঘরে ছিল, মোটামুটি 5-6 মাস পরে তাহলে এইখানে একবার আপনি হবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাটারি চার্জ দিয়ে আছে
আচ্ছা
এখন, ব্যাটারি আমার চার্জ দিয়ে আছে। আমি কাড়া খুলে দিব, আমার তো আমার ব্যাটারি আর মানবে নাই।
আচ্ছা আচ্ছা। ফুল ভোল্টেজ যাবে।
হ্যাঁ, 26 অ্যাকাউন্টে যাবে,
হুম। 26 26 অ্যাকাউন্ট।
অ্যাকাউন্টে। হ্যাঁ,
অ্যাকাউন্টটা কী জিনিস?
অ্যাকাউন্টটা মানে কোনো ধরার কি নাই, কাড়া খুব গতিবেগে যাবে।
আচ্ছা, তাহলে যাই হোক, এখন কাড়া তাহলে কতক্ষণে পৌঁছাবেন?
কাড়া আমি মোটামুটি একটা তো পৌঁছান দিব, একটাই কাড়া পৌঁছাবো আমি।
একটাই? আপনাকে কোনো সময় দিয়েছে কাড়া ছাড়ার?
সময় দিয়েছে আমাকে 10:30।
আচ্ছা।
সুবোধবাবু তো বলছে, চন্দ্রা মানে চন্দ্রা সুবোধবাবু যে জেলা সম্পাদক, ও বলেছিল ভূদেববাবুকে 10টা 20 আমরা কাড়া ছাড়িব, কিন্তু বংশবাবু একটা ইউটিউবে বলেছে যে না 10:30।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তো যাই হোক, 10টা ওই 10:30টার মধ্যে।
হ্যাঁ, 10:30টায় মানলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মঞ্জুর আছে আমি।
এটাই তো আপনি ইয়ে আছেন, মানে মঞ্জুর আছেন।
হুম।
খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন। এরপর আমাদের সঙ্গে যিনি রসিকতা করেন কাড়াটার, বাসুদেব বাবু, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
যাই হোক, আপনাকে তো অনেকদিন মানে যাই হোক ইউটিউবের পর্দায় আসা হয়নি, একটু নাম ঠিকানাটা একটু বলুন।
হুম। নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
লড়াই তো আগামীকালকেই।
হ্যাঁ, আগামীকাল এই লড়াই।
আচ্ছা, প্রস্তুতি কতটা হয়েছে?
প্রস্তুতি আর যেমন থাকে সেরকমই আছে, ও আর কি প্রস্তুতি করবে। তবে এখন এই বছরটা জিরাই আছে, এই সিজনটা গোটাই।
হুম। রিমোট টিমোট পাশে বসিয়ে টসিয়ে আছে নাকি?
তারপর না, ব্যাটারি চেঞ্জ করা আছে অবশ্য।
Battery change.
হ্যাঁ, রিমোটের ব্যাটারি শেষ হয়ে গেছিলো তো ফাগুনের 19 দিনে, এটা নতুন আনতে হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর শেষ হয়ে গেছিলো, নাড়ি ভুড়ি ঢিলা হয়ে গেছিলো, দুদিন চলতে পেরেছিল না।
আচ্ছা, তাহলে যাই হোক, জ্যাক ট্যাক নিলাম সবাই আর কি।
হ্যাঁ, নতুন পার্টস লাগাইয়া যাব।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমাদের অশেষ ধন্যবাদ যে আমরাকে একটা সুনামধন্য রসিক বংশী কাকু জোর দিয়েছে আমরাকে, এটা আমরা অনেক খুশি আছি যে একটা এত বড় আসরে আমাদের কাড়াই এই প্রথম যাচ্ছে, আর তার এক নম্বরে লাগতে যাচ্ছে।
হুম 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 হুম।
এটাই।
প্রাইস কত আছে?
প্রাইজ আছে 21,000।
হুম, আর অফার মনে হয় 5,000 টাকা
হ্যাঁ, অফার নাই, অফার বলে কোনো জিনিস নেই, ওইটা ইয়া।
ওই সান্ত্বনা, মানে খরচা বাবদ আর কি।
হ্যাঁ, খরচা বাবদ।
হ্যাঁ হ্যাঁ।
এটা খরচা বলছে যে খুঁটায় বাঁধলে 5,000 টাকা আগে দেবে।
হুম। কাড়া মোটামুটি কতখানি পৌঁছবে?
কাড়া মোটামুটি দেখছি তাড়াতাড়ি লিখবার চেষ্টা করব, তারপরে রাস্তার ব্যাপার বলা যায়নি, লেটও হতে পারে।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি দুটা তিনটে নাকি।
হুম। তবে যে সম্মানের জোর দিয়েছে আমরাকে বংশী কাকু, অশেষ অশেষ ধন্যবাদ। আর সেই সম্মানটাই আশা করি রাখিবে, সেরকম রসিক বটে।
এখনো পর্যন্ত কোনো জায়গায় কিন্তু উনি মানে সম্মান হানি কোনো মালিক কি করে নাই, আর আশা করছি করবে কো নাই। কারণ যাই হোক, কাড়া লড়াই জগতে বংশী মাহাতো মহাশয় খুবই একটা মানে জনপ্রিয় বা মানে এই সম্মানের দিক থেকে আমাকে খুবই ভালো লাগে।
হুম হুম
মানে লোকটা জবান আছে, মানে কোনোদিন কোনো ইয়াই শুনি নাই যে কাউকে ডাকিয়ে এনে কোনো অপমানিত করলো বা প্রাইজ দিল না কম দিল, এরকম কোনো এখনো পর্যন্ত শুনি নাই।
হুম
আশা করছি কোনোদিনও হবে না এটা।
হুম।
হ্যাঁ।
তবে আমাদের আরেকটা বিশেষ অনুরোধ বলার, যে আমাদের কাড়ার যে গতিবেগ, ওটা তো সবাই দর্শক জানেই, তার নতুন করে বলার কিছু নেই।
হুম হুম
তো ওই গতিবেগেই যেমন কাড়াটাকে আমার যেতে দেই, এইটাই বলবো।
হুম
তো কাড়া আমার খোলার আগে যখন মানে অ্যালাউন্স করবে যে বুধ মাহাতো কাড়াটা নিয়ে আসো, সেই তার আগে যেমন ওরা গেটটা ক্লিয়ার করে, এইটাই বলবো।
হুম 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 হুম
যেমন ও অ্যালাউন্স করার আগে যেমন ওর গেটটা ক্লিয়ার করে, কেননা ও অ্যালাউন্স করতেও তোর না, আর আমাদের কাড়া খুলে দিলে আর আসর যেতে লেট নেই, 2 সেকেন্ডও দেরি হবে না কাড়াটা আসর যেতে।
হুম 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 হুম
কিন্তু যেমন দুয়ারটাও সোজাসুজি রেখে দিই, ক্লিয়ার রেখে দিই।
হুম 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 হুম
ওইটা না ক্লিয়ার রেখে দিলে কোন দিকে দৌড়ে যাবে কার কাছে কার ওপালে আর বলা যাবে না, বিপদ হতে একাই ঘড়ি।
হুম হুম হুম। মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় এই আসরের রেঞ্জটা কতটা থাকবে?
রেঞ্জটা এইটা অন্য জায়গায় আরও বেশি থাকবে, এটা প্রথম যাচ্ছে, এই বছরের নতুন শুরু করছি আমরা, উদ্বোধন করছি।
হুম। 180 না কত গতিবেগ?
গতি বেগ রিমোটের গতি এখন বলতে লাগবে, চিপিয়ে দিলে এখন কত যে ফিউজটা উড়ে যেতে পারে, কী করে বলবে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি ফিউজটা উড়ে গেল, রিমোটটা দাবিয়ে দিলে যদি ফিউজটা উড়ে গেল তো কী করবে তাইলে?
হুম হুম
আর এখন যে কোনো দু একটা আসর আমি দেখছি যে কাড়া যখন বাইরেটা দৌড়ে আসছে, তখন দু একটা রসিক দেখছি যে মানে ভুঁইটাতে
হুম
প্যাচ করায়।
ঠেঙ্গাছে মাটিটাতে।
হুম। মানে কাড়াটা দমকল। হ্যাঁ।
তো ওই সকল আশা করি যে আমার কোনো জোর দিয়েছে, তখন ওইটা জানিয়ে দিয়েছে যে ওর কাড়া বজর দিবে।
হুম হুম
তাইলে যখন ওইটা দিয়েছে জোরটা যে বজর লিবার জন্যে, তাহলে বজরটা লিবারও তৈরি থাকতে হবে।
হুম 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 হুম
ওইটা দেখে তো জোরটাই দিয়েছে, কাড়াটা বজর দিবে দৌড়ে আসে, তো দেখে যখন দিয়েছে জোরটা, তো ওই বজরটা লিবার জন্য তৈরি থাকতে হবে।
হুম হুম হুম
ও এমনি ধমকা ধমকি আমি দেখছি এই দু একটা আসরে, নাম বলছি না, নাম বললে দেখো এখন অন্যরকম হবে।
হুম হুম হুম।
তো দেখছি এই তো নাম বলা যাচ্ছে না, কিন্তু ওই ভুঁইনে ঠেঙ্গা আছে, আমি দেখছি দু একটা রসিকে যখন বাইরের কাড়াটা যখন দৌড়ে আসছে তখন রসিকটা ভুঁইনটে ঠেঙ্গা আছে ডাংটা।
মানে কাড়ারা যেমন সামনের দিকে কেউ না ঢোকে।
হ্যাঁ, সামনে কি উয়ার কাড়াটা ধরে আছে, কিন্তু ভুঁইনটাতে ডাংটা দিয়েছে, কিন্তু আমার কাড়াটা তো ওইদিকে আছে, তখন তো দেখতে পাবে যে ও ডাংটা ভুঁইনটে কাচড়াছে।
হুম হুম হুম।
যে কোনো জিনিস অত বড় একটা জিনিস তো ডাঙ্গের বসেই বসে থাকে।
এরকম যদি করে তো সেখানে আপনারা কী বলবেন?
হ্যাঁ, সেখানে আর কী করবে, বজরটা দিয়ে ও তো আর মানবে না, ওখানে কি টাকাতে পারবে না, কে আগে ঢুকতে পারবে?
হুম হুম হুম
ওগুলা নিজের ভদ্রতা নিজের কাছে, পরে ওগুলো উল্টা পাল্টা বলা বলি হোক, দু চারটে ওইটা হোক লাভ, অন্য কিছু নেই। তো আশা করি নিজের সম্মানটা নিজে সবাই রাখবে।
হুম হুম।
যখন সেই সম্মানে যখন জোর দিয়েছে তখন যেমন ওই সকল কোনো না বুঝতে পারি যে ডাঙ্কা চালানো কাড়ার আগে।
আসলে মালিক তো মালিকের জায়গায় থাকে, জেলা রসিক থাকে কাড়ার, ও রসিকগুলো নেই ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ, তো যে
তো সেই রসিকরা হয়তো আপনারা যাই হোক রিমোট কাড়ার ইয়ার বজরটাই হচ্ছে মেন ইয়া, এই বজরটার জন্যেই।
বজর দিবা মাত্র জানবে যে অর্ধেক ফুরাই গেছে আর, তারপরে যা 40-50 মিনিট দেখাবে সেইটা পরেরটা দেখাবে।
হ্যাঁ মানে হুম হুম হুম। আচ্ছা, তো মোটামুটি আনুমানিক লড়াই কতক্ষণ হতে পারে কি মনে হয়?
আনুমানিক কি বলে দিব, সব জায়গায় যে যথাই লাগাইছি আধ ঘন্টা লাগিয়েছে।
হুম হুম
আশা করি এবার প্রথম যাচ্ছে আধ ঘন্টার উপরেই দেখাবো,
হুম হুম হুম
তারপরে বলা যাবে নাই।
হুম হুম।
চোখ মুখ তাড়িয়ে দিলে কি করবে?
যাই হোক, বংশীবাবুর কিন্তু যা শিং, একদম খতরনাক শিং আছে, মারাত্মক শিং, মানে যাই হোক চোখে লাগা শিং যেটাকে বলে, একদম পিওর হাঁসলি শিং।
হ্যাঁ। হুম।
আশা করি আড়ে করলে চোখে ছাড়া লাগবে নাই। তবে দেখা যাক কতদূর কী হয়।
আর দর্শকদের জন্য একটা বলছি যে এই বছরে প্রথম বাইরে আছি, তো এটা তো জানোই যে কেমন লড়াই দেখাবো। তো এই বছরে প্রথম যাচ্ছি, গোটা কসকসিটি আছে, দর্শকদের বলবো যে আসবেই। আর দর্শকদের তো আমি আগেই বলেছি যে সবুরের ফল মিঠা হয়, তো এই মাঠে এসে দেখতেই পাবে।
হুম
আর এই বছরে প্রথম, তো कहते हैं ना कि हम पिक्चर में कोई एक होता है, তো আমাদের ওই হিরো মিরো তো আমরা হতে পারি, আমরা বটে একদম ভিলেন।
হুম
যদি সরিয়ান যায় কাড়াটা পুরুলিয়া জেলার থেকে, তো দেখতে পাবে যে একটা নাম করা জিনিস চলে গেল।
হুম।
তো সিনেমাটায় যতদিন হিরো থাকবে হিরোটার কদর নাই, যতক্ষণ ভিলেনটা থাকে ততক্ষণই সিনেমাটা চলে, ভিলেনটা ফুরাই গেলে সিনেমাটাই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় একদম।
হ্যাঁ, হিরো মরে গেলে সিনেমা চলে, এবার বেটা হয় ই হয়, কিন্তু যদি ভিলেন মরে যায় তো সিনেমাটাই শেষ হয়ে যায়।
আর হিরো মরে গেলে আরও হিরো। হুম হুম হুম।
তো সেই আমরা হিরো মিরো নাই, আমরা ভিলেনই বটি।
হ্যাঁ।
তো যতক্ষণ যাবে দেখবে, তারপর না পারলে আর কি করবে, তারপর ভিলেন হয় তো মরে গেলে কিছু করার নাই, সিনেমাটাই শেষ হয়ে যাবে, ওইখানে শেষ।
হুম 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 হুম। কী বলে হিন্দি ইয়াটা শায়রিটা?
कहते हैं ना हम पिक्चर में कोई एक होता है ভিলেন।
যাই হোক, আগামী তো কালকে লড়াই, আপনারা অবশ্যই সকালে চলে আসবেন। আর যারা আসবেন না খুবই এটা কী বলে পস্তাবেন, মানে বাড়িতে থেকে ফোনে এরকম, মানে যাই হোক যেটা সরাসরি লাইভ আপনারা দেখতে পাবেন সামনাসামনি, সে লড়াইটা ফোনে আপনারা দেখতে পাবেন না। বজরটা কিন্তু মানে বোঝা যাবে না বজরে। যাই হোক, সেরকমই বজরটা হতে চলেছে, যেমন ডিনামাইট ফুটলে যতটা আওয়াজ সেরকমই একটা আওয়াজ আশা করছি হবে। দেখা যাক, সময়ের অপেক্ষা। আর ভিডিওটা বিশেষ বড় করছি নেই। ধন্যবাদ জানাবো প্রত্যেকে ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে দেওয়ার জন্য। আজকে সাক্ষাৎকার এখান পর্যন্তই। সকালে যে কাড়াটা মানে মিসিডি আসরে পৌঁছিবে, সে ভিডিওটা অবশ্যই আমি তুলে ধরব, আপনারা দেখবেন সকালে কেমন কি মৌসুম থাকছে কাড়ার। ভিডিও এখান পর্যন্তই, নমস্কার।
ওরে ও পাখিয়া, এই বড় শুনিয়া, এই দিবানিশিয়া এ জলে রে, এটা কৃষ্ণায়ার পিয়া পিয়া বলে, এ বলে, এটা কৃষ্ণায়ার পিয়া পিয়া বলে।
ওরে ওরে বনের পাখি রে, ডাকিস না পিয়া পিয়া বলে বলে, ডাকিস না পিয়া পিয়া বলে। পায়ে আলতা মাথায় সিঁদুর, সেই দিন পরে সোনা গেলি কথা, সেই দিন পরে সোনা গেলি কথা। পায়ে আলতা মাথায় সিঁদুর, সেই দিন পরে সোনা গেলি কথা, সেই দিন পরে সোনা গেলি কথা। এই অভাগাকে একবার নাই তাকালি রে, এই অভাগাকে একবার নাই হয়ে তাকালি, এই অভাগাকে একবার নাই হয়ে তাকালি। আমি তোকে আপন জান দিয়েছিলি, এই ছিলি রে। এই অভাগাকে একবার নাই হয়ে তাকালি, এই অভাগাকে একবার নাই হয়ে তাকালি। এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আর ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে গো, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। আর স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে।